Hello students, আজকে তোমাদের জন্য ক্লাস এইটের Proshno Bichitra দু হাজার চব্বিশের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার এইট আলোচনা করছি। এটা ইটাহার গার্লস হাই স্কুলের প্রশ্ন। প্রথমে দেখে নাও, একে দাগ নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের কোশ্চেন, শরবতের সিরাপ ও জলের অনুপাত ওয়ান is to two হলে কত অংশ সিরাপ আছে? দেখো সিরাপ যেহেতু এক আছে, তাহলে সেক্ষেত্রে সিরাপ হবে এক বাই এক যুক্ত দুই সমান দিয়ে এক বাই তিন অংশ, অর্থাৎ এইটা হচ্ছে সিরাপ। এরপর দেখো এক্স ওয়াই জেডের গসাগু কত? এক্স ওয়াই জেডের গসাগু এক হবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণের মান পরস্পর সমান হবে। ছবিটা একটু দেখে নেব। দেখো দুটো সরলরেখা পরস্পর ছেদ করছে, এই দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ, এদের মান পরস্পর সমান হবে। এরপর দেখো লসাগু করতে বলেছে, চলো দেখে নেব লসাগুটা। দেখো প্রথম রাশিটা করছি, প্রথম রাশিটা X square minus Y square plus Z square minus two X Y X Z আছে, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার আর টু এক্স জেডকে এক কাছে করে নিয়েছি আর মাইনাস ওয়াই স্কোয়ারটাকে করেছি। তাহলে প্রথমে এটা কিসের সূত্র? এক্স মাইনাস জেড তার whole square minus Y square, তার মানে A square minus B square সূত্র A plus B A minus B, এই দুটো উৎপাদক এগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় রাশি দেখো X square minus Y square minus Z square plus two Y Z, এখানে দেখো এই তিনটাকে একটা ব্র্যাকেটে রাখবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাসটা কমন নিলে Y square minus two Y Z plus Z square, তার মানে এটা কি ওয়াই মাইনাস জেড তার হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে X square minus Y minus Z তার হোল স্কোয়ার, তাহলে এটাও X square A square minus B square সূত্র, তাহলে এ প্লাস বি করলাম আর এ মাইনাস করতে গিয়ে এটা চিহ্নটা প্লাস হয়ে যাচ্ছে। এরপর দেখো তৃতীয় রাশিটা কি বলেছে, X Y plus Z X plus Y square minus Z square, প্রথম দুটো থেকে এক্স কমন যাচ্ছে আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, তাহলে এক্স কমন নিলে ওয়াই প্লাস জেড আর এটা Y plus Z Y minus Z. এখন দেখো ওয়াই প্লাস জেডটা কমন নিচ্ছি, পড়ে থাকছে X plus Y minus Z, দেখো লিখেছি। এরপর এদের মধ্যে লসাগু করতে বলেছে, লসাগু এইটা থেকে শুরু করছি ওয়াই প্লাস জেড, তারপর X plus Y minus Z, X minus Y minus Z, তারপর দেখো এটা লেখা হয়ে গেছে, এটা X minus Y plus Z, দেখো সবগুলোই লেখা হয়ে গেছে। এটাই হচ্ছে নির্ণয় লসাগু। এরপর দেখো গসাগু করতে বলেছে, চলো দেখে নেবো গসাগুটা। দেখো প্রথম রাশি X cube minus four X ছিল, এখান থেকে এক্সটা কমন নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ফোর করছি, তারপর দেখো এক্স স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার করেছি, তার মানে A square minus B square, তাহলে কী লিখবো X plus two X minus two. এরপর দেখো চারটা রয়েছে, এরপর এটাকে মিডিল টার্ম করবো, ছয়কে ভেঙে পাঁচ করতে হবে যোগ করে তিন দুয়ে ছয়, তাহলে সেক্ষেত্রে দেখো তিন প্লাস দুই করেছি, তাহলে কি পেলাম X square minus three X minus two X plus ছয়। প্রথমটা থেকে এক্স কমন নিচ্ছি এক্স মাইনাস থ্রি আর মাইনাস টু কমন নিচ্ছি এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি কমন চলে গেল এক্স মাইনাস টু, তাহলে এটাই হচ্ছে দ্বিতীয় রাশিটা পেলাম। এরপর দেখো তৃতীয় রাশি, এটাকেও মিডল টার্ম করতে পারি অথবা সূত্র ফেলে দিয়েছি এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার, মাঝখানে টু এ বি তৈরি করে নিয়েছি। দেখো এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এক্স মাইনাস টুকে দুবার লিখে দিলাম। দেখো প্রত্যেকটা জায়গায় X minus two X minus two X minus two, তাহলে গসাগু কত হবে এক্স মাইনাস টু হলো, গসাগুটা এক্স মাইনাস টু লিখে নেবে।
এরপর দেখো উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, চলো দেখে নেবো। প্রথমে অঙ্কটা টুকেছি, এরপর দেখো এই দুটোর মধ্যে গুণ করছি, তাহলে কী পাবো x square plus nine x plus x plus নয় পেলাম, আর এটা এ মাইনাস বি তার এ সরি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মানে a square plus two a b plus b square করেছি, প্লাস তেষট্টি লিখে দিয়েছি। তাহলে এটাকে করলে কত হচ্ছে x square plus ten x plus nine, আর এটা x square plus ten x plus পঁচিশ, আর শেষে তেষট্টি পড়ে থাকছে। তাহলে x square plus ten x x square plus ten x, এটাকে আমি এ ধরে নিয়েছি, তাহলে এ প্লাস নাইন পেলাম আর এ প্লাস পঁচিশ পেলাম। এরপর দেখো এরপর এটাকে গুণ করছি এই দুটোকে, এ স্কোয়ার প্লাস নাইন আর পঁচিশ কত চৌত্রিশ এ প্লাস দুশো পঁচিশ প্লাস তেষট্টি পেলাম। তাহলে কত আসছে এ স্কোয়ার প্লাস চৌত্রিশ এ প্লাস দুশো অষ্টআশি পেলাম। দুশো অষ্টআশিকে ভেঙে ষোলো আর আঠেরো করছি, তাহলে এ স্কোয়ার প্লাস আঠেরো প্লাস ষোলো এ প্লাস দুশো অষ্টআশি, তাহলে এ স্কোয়ার প্লাস আঠেরো এ প্লাস ষোলো এ প্লাস দুশো অষ্টআশি, এ যদি কমন নিই এ প্লাস আঠেরো পাবো, আর এখানে ষোলো কমন নিলে এ প্লাস আঠেরো পাবো। তাহলে এ প্লাস আঠেরোটা কমন গেল, এ প্লাস ষোলোটা পেয়ে গেলাম। এরপর এ এর মানটা ফিরিয়ে দেবো। এরপর দেখো তাহলে এ এর মানটা ফিরিয়ে দিলে x square plus ten x plus আঠেরো পেলাম, আর x square plus ten x plus ষোলো পেলাম। এখন ষোলোকে ভেঙে আট দুগুণে ষোলো, তাহলে আট আর দুইকে যোগ করলে আমি দশ পেয়ে যাচ্ছি। এদিকটা যেমন হচ্ছে শেষ পর্যন্ত লিখবো। আর এখানটা দেখো x square plus eight x plus two x plus ষোলো, এখান থেকে যদি এক্সটা কমন নিই এক্স প্লাস আট পাবো, এখান থেকে দুই কমন নিলে এক্স প্লাস আট পাবো। তাহলে এক্স প্লাস আটটা চলে এলো, এক্স প্লাস টুটা বসে গেল, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক। এরপর চলো একটা সরল করতে বলেছে, চলো বইয়ের অঙ্কগুলো দেখো। প্রথমে অঙ্কটা টুকেছি, একটু খেয়াল করবে। অ্যালফাবেটিক্যাল করতে গেলে এটা যেমন আছে এ এর পর বি আসে, এ এর পর বি সি সি ঠিকই আছে, কিন্তু এইটা বিটা আগে চলে এসেছে, তাহলে এটাকে ঠিক করবো, এটা কিন্তু ঠিক আছে। তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে এ মাইনাস বি করে দেবো, তাহলে মাইনাসটা এখানে বসিয়ে নিয়েছি। এখানে থেকে এটা এ মাইনাস সি করতে গেলে মাইনাস বেরোচ্ছে, এটা বি মাইনাস সি করতে গেলে মাইনাস বেরোচ্ছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে এটা প্লাসই রয়ে যাচ্ছে। এরপর দেখো এগুলো থেকে দেখতেই পাচ্ছ লসাগু হবে কত, এ মাইনাস বি একটা আছে, এ মাইনাস সি একটা আছে, আর বি মাইনাস সি, তাহলে এইটা হচ্ছে লসাগু। এরপর দেখো একটু খেয়াল করো, এই হরটা দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে এ মাইনাস বি আছে, এ মাইনাস সি আছে, বি মাইনাস সিটা নেই, তাহলে বি মাইনাস সিটা বি প্লাস সি এর সাথে গুণ করলো। একইভাবে এ প্লাস সি এর সাথে এ মাইনাস সিটা গুণ হচ্ছে, এ প্লাস বি এর সাথে এ মাইনাস বিটা গুণ হচ্ছে। তাহলে ওপরটা চলে আসছে দেখো a square minus b square মানে b square minus c square পেলাম, এটা a square minus c square পেলাম, এটা a square plus b square পেলাম। এরপর দেখো কী করলাম, b square minus c square minus square plus c square a square minus b square পেলাম। এবার কেটে গিয়ে ওপরটা শূন্য হচ্ছে, তাহলে শূন্য বাই সামথিং মানে সেটা শূন্যই হবে, তাহলে সরল মানটা হচ্ছে শূন্য হলো। এরপর দেখো অশ্ব ক্ষমতার অঙ্কটা দিয়েছে, চলো দেখে নেবো অশ্ব ক্ষমতার অঙ্কটা, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক।
দেখো প্রথমে ছকটা লিখেছি, অশ্ব ক্ষমতা, সময় ব্র্যাকেটে ঘন্টা, বিদ্যুৎ খরচ বা বিদ্যুৎ ব্র্যাকেটে একক। পাঁচ অশ্ব ক্ষমতা আট ঘন্টা চললে কুড়ি একক বিদ্যুৎ খরচ হয়। তিন অশ্ব ক্ষমতা দশ ঘন্টা চললে কত একক বিদ্যুৎ খরচ হবে? তাহলে দেখো সময়টাকে যদি স্থির করি তাহলে অশ্ব ক্ষমতা কমছে, তাহলে বিদ্যুৎ খরচও কমবে। তাহলে কি সম্পর্ক লিখবো? সরল সম্পর্ক, অর্থাৎ ভগ্নাংশ হবে তিন বাই পাঁচ হবে, এটা উল্টে বসছে। এরপর দেখো কি করবো, অশ্ব ক্ষমতা যদি স্থির থাকে সময় বাড়লে বিদ্যুৎ খরচ বাড়বে, অর্থাৎ এটাও সরল সম্পর্ক, তাহলে ভগ্নাংশ হবে দশ বাই আট। এবার দেখো বিদ্যুৎ খরচ কত হবে, কুড়ি গুণিত দুটো ভগ্নাংশকে গুণ করবো, এই দুটোকে গুণ করলে এটা লিখলাম। এবার দেখো কাটছি, প্রথমে পাঁচ দিয়ে দশকে কেটে দুই পেলাম, দুই দিয়ে আটকে কেটে চার পেলাম, চার দিয়ে কুড়িকে কেটে পাঁচ পেলাম, গুণ করছি তিন পাঁচে পনেরো একক, তাহলে উত্তর হবে পনেরো একক বিদ্যুৎ খরচ হবে। এরপর দেখো টমেটোর দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, খরচ অপরিবর্তিত রাখতে টমেটোর ব্যবহার শতকরা কত কমাতে হবে? দেখো এটা সেই চিনির খরচের অঙ্ক, সেম অঙ্ক, শুধু টমেটো করে দিয়েছে। চলো দেখে নেবো। ধরি পূর্বে একশো একক টমেটোর দাম একশো টাকা ছিল, তাহলে এখন টমেটোর খরচ আর টমেটোর পরিমাণ, এটা টাকা ব্র্যাকেটে লিখতে পারো। দেখো এখন একশো কুড়ি টাকায় একশো কেজি টমেটো পাওয়া যায়, মানে একশো একক টমেটো পাওয়া যায়, আর একশো টাকায় কত একক টমেটো পাওয়া যাবে? তাহলে টমেটোর খরচটা কি হচ্ছে, টমেটোর খরচটা কমালে টমেটোর পরিমাণটাও কমে যাবে, অর্থাৎ সরল সম্পর্ক। সেক্ষেত্রে সরল সম্পর্ক হলে একশো কুড়ি is to একশো ডবল is to একশো is to জিজ্ঞাসা চিহ্ন। দেখো অনুপাতটা লিখেছি সরল অনুপাতটা, তাহলে টমেটোর পরিমাণটা কত হবে, একশো গুণিত একশো বাই একশো কুড়ি। দেখো প্রথমে শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে বারোকে কেটে ছয় পেলাম, দশকে কেটে পাঁচ পেলাম, দুই দিয়ে ছয়কে কেটে তিন পেলাম, একশোকে কেটে পঞ্চাশ পেলাম, তাহলে উপরে আড়াইশো বাই তিন পেয়ে গেলাম। এরপর দেখো ব্যবহারটা কমাতে হবে, শতকরা ব্যবহার কত কমবে না একশো মাইনাস আড়াইশো বাই তিন শতাংশ, সেক্ষেত্রে তিন লসাগু হলে তিনশো মাইনাস আড়াইশো বাই তিন, সেক্ষেত্রে পঞ্চাশ বাই তিন পার্সেন্ট পেলাম, পূর্ণ ভাঙলে ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, অর্থাৎ টমেটোর ব্যবহার ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট কমবে। এরপর দেখো এটা বই থেকে তুলে দিয়েছে, এক পাত্র শরবতে ফাইভ is to অনুপাতে সিরাপ ও জল আছে, এই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে। এই অঙ্কটা তোমাদের পরীক্ষা কিন্তু আসতেই পারে, এই যে তিনটে অঙ্ক, এবং যদি আলোক কালাম জোসেফের এই অঙ্কটা পরীক্ষাতে থাকে তাহলে এই চারটের মধ্যে তোমরা কমন পাবে। দেখো প্রথমে শরবতের সিরাপ কত ছিল না পাঁচ বাই পাঁচ যুক্ত দুই, অর্থাৎ পাঁচের সাত অংশ সিরাপ ছিল, আর জল কতটুকু ছিল দুই বাই সাত অংশ। ধরি শরবতে এক্স অংশ তুলে এক্স অংশ জল ঢালা হলো, তাহলে এক্স অংশ সিরাপটা বেরিয়ে যাচ্ছে, তাহলে এক্স ইন্টু পাঁচ বাই সাত মানে ফাইভ এক্স বাই সেভেন, আর এক্স অংশ জল কত হবে এক্স ইন্টু টু বাই সাত মানে টু এক্স বাই সেভেন। তাহলে এখন সিরাপ কত হবে, ছিল পাঁচের সাত, তার থেকে ফাইভ এক্স বাই সাতটা তুলে নেওয়া হয়েছে, তাহলে কত হচ্ছে five minus five x by seven অংশ থাকছে।
এখন জল কত ছিল? দুয়ের সাত, দুয়ের টু এক্স বাই সেভেনটা তুলে নেওয়া হয়েছে আর এক্স অংশ ঢালা হয়েছে। তাহলে সেক্ষেত্রে সেভেন লসাগু হলো two minus two x plus seven x সমান দিয়ে two plus five x by seven অংশ। তাহলে সিরাপ ও জল সমান, তার মানে সিরাপ হচ্ছে এটা আর জল হচ্ছে এইটা, এই দুটো সমান করে দেবো। তাই লিখেছি দেখো শর্ত অনুসারে এটা সমান এটা, সাত সাত কাটিয়ে দিয়েছি। তাহলে ফাইভ মাইনাস ফাইভ এক্স সমান টু প্লাস ফাইভ এক্স বা দিয়ে minus five x minus five x সমান টু মাইনাস ফাইভ, অর্থাৎ টেন এক্স সমান তিন আসছে, মাইনাস মাইনাস কেটে দিয়েছি, তাহলে এক্সের মান তিনের দশ, অর্থাৎ তিনের দশ অংশ শরবত তুলে নেওয়া হয়েছিল। এরপর দেখো অলোক কালাম জোসেফের অঙ্কটা তোমাদের বই থেকে দিয়েছে, আশা করছি বুঝতে পারছো। চলো দেখে নেব। প্রথমে অলোক একদিনে করে একের দশ অংশ, কালাম একদিনে করছে একের বারো অংশ, জোসেফ একদিনে করে একের পনেরো অংশ। তিনজনে একদিনে কত করবে না, এই তিনটাকে যোগ করবো, যোগ করলে দেখো এটা আসছে ষাট লসাগু করলাম, ছ দশে ষাট, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, তাহলে পনেরো বাই ষাট, পনেরো দিয়ে কাটলে এক বাই চার অংশ পেলাম। এখন তিনজনে যেহেতু তিন দিন কাজ করেছে তারপর কালাম গেছে, তাই তিন দিন তিনজনে তিন দিনে করে একের চার গুণিত তিন মানে তিনের চার অংশ কাজ করা হয়ে গেছে। তাহলে বাকি কাজ কত হবে? এক বিয়োগ তিনের চার, অর্থাৎ একের চার অংশ কাজ বাকি আছে। এই কাজটা কে কে করবে? অলোক আর জোসেফ করবে। তাহলে প্রথমত অলোক ও জোসেফ একদিনে কতটুকু করছে সেটা বের করবো। অলোক এক অলোক একদিনে করছে একের দশ, জোসেফ করছে একের পনেরো, যোগ করলে দেখো তিরিশ লসাগু, তাহলে তিন দশে তিরিশ, পনেরো দিয়ে তিরিশ, তাহলে পাঁচ বাই তিরিশ, কাটাকাটি করলে পাঁচ দিয়ে এক বাই ছয় অংশ, তাহলে একের ছয় অংশ করছে একদিনে। তাই করছি দেখো একদিকে কাজ করছে একদিকে সময় করছে, একের ছয় করছে একদিনে, একের চার অংশ করতে কতদিন সময় লাগবে? এবার দেখো কাজটা যেহেতু বাড়ছে তাহলে সময়ও বাড়বে, তাহলে কাজ বাড়লে সময় বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে ভগ্নাংশটা কী লিখবো, অনুপাতটা কী লিখবো? একের ছয় is to একের চার ডবল is to এক is to জিজ্ঞাসা চিহ্ন। এবার সময় সমান কত হবে? একের চার গুণিত এক বাই একের ছয় সমান দিয়ে লিখতেই পারি একের চার গুণিত এক গুণিত ছয়ের এক, কারণ নিচেটা উপরে যাচ্ছে মানে উল্টে বসবে। দুই দিয়ে কেটে নিচে দুই, ওপরে তিন পেলাম, অর্থাৎ তিনের দুই দিন সময় লাগছে। পূর্ণ ভাঙলে এক পূর্ণ একের দুই দিন উত্তর আসছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।